আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবার ঈদ ভালোই কেটেছে। আলহামদুলিল্লাহ, আমারও ঈদ ভালো কেটেছে। তবে এখন যেটা আছে সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন হয়তো অফিসে ঈদ। কিছুই করার নেই, বরাবর মতো যেটা বলার, ইমার্জেন্সি জব করলে যেটা হয় সেটা হচ্ছে ঈদ অফিসেই করা লাগে, কিছুই করা থাকে না। এমন অনেক মানুষ আছেন আমাদের মতো যারা কর্মক্ষেত্রে ঈদ করছেন, পরিবারের সাথে সবার ঈদ করা হয় না, সেটাই স্বাভাবিক হয়। তো কিছুটা মনে ক্ষোভ বা একটু দুঃখ থাকতেই পারে, যেহেতু পরিবারের সদস্য আছে, আমাদের নিজেদের সন্তান আছে, তো তাদের জন্য খুব কষ্ট হয়, যেহেতু তাদের নিয়ে হয়তো বাড়ি থাকলে অন্যান্য যারা বাড়িতে আছেন তাদের মতো আমরা ঘোরাঘুরি করতে পারতাম, কিন্তু সেই সুযোগটা নাই। তো আসার পথে যে জিনিসটা দেখলাম যে দেখেন, এই যে মানুষগুলা যারা গাড়ি চালাচ্ছেন তাদের অনেকের সাথেই কথা বলেছি, যেটা জানালো যে ঈদের মধ্যে যদি এরকম গাড়ি না চালানো হয় বা কাজে বের না হওয়া হয় তাহলে তো দেখা যাচ্ছে সংসার চলবে না। তারা যেটা বলছেন যে পেট চলবে কিভাবে, আনন্দ তো আছে, সব কিছু মাটি চাপা দিয়ে পরিবারের জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তাছাড়া কিছু কিছু কর্ম আছে যেখানে কর্মক্ষেত্রটা একটা ঈদের আমাদের পরিবারের মতন, তো সেখানেও আমরা ঈদ করতেই হয় এবং এই কর্মটাও আমাদের জন্য অনেক একটা ভালোবাসার জায়গা। তো সেই ক্ষেত্রে আমরা সেটা খুবই দায়িত্ব সহকারে পালন করে থাকি। এটা যে কোনো ইমার্জেন্সি সার্ভিসে আছে তারাও করে থাকেন। দুঃখটা অবশ্যই মাটি চাপা দিয়ে করতে হয়। তো আমাদের যারা কলিগ আছেন, যারা আমাদের সাথে ঈদ করছেন অফিসে, তো তাদেরকেও আপনাদেরকে একটু দেখাই যে তারাও ঈদ করছেন কোথায়। চলুন দেখি। এই যে দেখেন আমাদের সহকর্মী, তাদেরও ঈদ কাটছে অফিসে। তুষার ভাই, তোমার ভিডিও হচ্ছে কিন্তু। এই যে ভাই আছেন, আমাদের কাজের মধ্যে ঈদ না তুষার ভাই?
আমাদের ঈদের উৎসব হচ্ছে কাজ।
হ্যাঁ, কাজটাই হচ্ছে আমাদের ঈদের উৎসব, ঈদ উদযাপন এখানেই।
পাসপোর্টে কি দিছে?
আমাদের সহকর্মী, তার ও ঈদ কাটছে এখানেই। ঈদের বন্দি কারাগার না, আমাদের আসলে কর্মক্ষেত্রটাই হচ্ছে আমাদের। যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যারা দেশে, দেশের বাহিরে, বাড়িতে, কর্মক্ষেত্রে যে যেখানেই ঈদ উদযাপন করছেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন, সবার ঈদ ভালো কাটুক, সেটাই সবার জন্য শুভকামনা। সবার আনন্দে কাটুক। ঈদ মোবারক।